প্রত্যেক জাতি ধর্ম, দুনিয়ায় অনেক ধর্মে ধর্মাবলম্বী মানুষ আছে, আবার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে যারা ধর্ম বলে ধর্ম বলতে কিছু জানে না। ধর্ম কাকে বলে, ধর্ম কি জিনিস এ তারা জানে না। সামাজিকভাবে তারা আত্মীয় স্বজনের একটা বন্ধন নিয়ে চলে। ওই আত্মীয়তা বন্ধন নিজেদের আনন্দ বিনোদন ঠিক রাখার জন্য তাদের পূর্বপুরুষ কিছু নীতিমালা তৈরি করে রেখে গেছে, তার উপরে তারা চলাফেরা করে। সেভাবে তাদের বিবাহ শাদী হয়, বিবাহ শাদী ভঙ্গ হয়। ওটা কোনো ধর্মীয় দিক দিক দিয়ে নয়, ওটা কোনো শরীয়ত সম্মত কিছু না। বাকি যারা ধর্ম বলে কিছু মানে, যেমন প্রথম আমরা মুসলমান, অমুসলমানদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, উল্লেখযোগ্য এই কয়টা দল। এদের প্রত্যেকেরই ধর্মগ্রন্থ আছে। এরা কেউরে না কেউরে সৃষ্টিকর্তা বলে মানে এবং তার উপাসনা ইবাদত বন্দেগী করে। আর প্রত্যেকেরই দেখছি যার যার ইবাদতটা সামান্য কিছু বিধিবিধানের মধ্যেই সীমাবদ্ধ। হিন্দু ভাইদের ইবাদত বন্দেগী সিজনালি বারো মাসে তেরোটা পূজা করলেই তাদের যথেষ্ট। দৈনন্দিন সামান্য কিছু, তারা দুনিয়ামুখী। দুনিয়ার কোনো কাজ করতে গেলে সেখানে তারা দুনিয়ার দিক দিয়ে কোনো দেবদেবীকে কিছুক্ষণের জন্য স্মরণ করে কাজে হাত দেয়। দোকান খোলে, মোম জ্বালায়, আগরবাতি জ্বালায়, একটু কুর্নিশ করে, এ পর্যন্ত তাদের ইবাদত শেষ। কিন্তু মুসলমানদের ইসলাম ধর্ম হলো জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা কাজ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা কাজ আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম ও তরিকার ভিতরে থাকা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে কাজগুলো মানুষের জীবনে ঘটবে, প্রত্যেকটা কাজের উপরে ইসলামী শরিয়াতের বিধিবিধান আছে। কথা কি বুঝতেছেন আপনারা? আছে না নাই? আমার কোনো একটা কাজ মন চাহি নাই, সব জায়গার ভিতরে রব চাহি একটা বিধান আছে, আছে না নাই?
সন্তান জন্ম দেবেন তার আরো আগের থেকে বিবাহ পদ্ধতির থেকে শুরু করে বিবাহের যত ফাংশন আছে সব জায়গা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া আদর্শ আছে না নাই? স্বামী স্ত্রী খোঁজ গল্প করবেন, সেখানে আনন্দ উল্লাস করবেন, তার মধ্যে আল্লাহর নবীর তরিকা আছে। বাচ্চা জন্ম দেবেন, সেখানেও আল্লাহর নবীর আদর্শ আছে। জন্মের পর থেকে নিয়ে বাচ্চাকে কিভাবে লালন পালন করবেন, কখন কি করবেন না করবেন, সর্বক্ষেত্রে আল্লাহর হুকুম আর নবীর তরিকা ওর মধ্যে লুকায়িত আছে। আমাদের ইবাদত সিজনালি না, প্যান্ডেলটা করার দরকার ছিল হলো স্টেজটা ওখানে। মানুষ যেই আসতেছে সে এসে দরজার কাছে, গেটের কাছে অল্প দুই চার কদম মেরেই বসে পড়তেছে। আপনাদের এলাকায় নৌকা আছে না? নৌকা বর্ষাকালে নৌকা ব্যবহার করেন নাকি এখন? আগে তো ছিল, এখন কমপক্ষে নদী পার হইতে গেলেই তো দেখেন, নৌকায় যদি এক সাইডে লোক বেশি হয়, মাঝি বাইয়ে স্বাদ পায় না, কয় ফেয়ার বাঙ্গায় বসেন, এ পাশেতে কয়জন ওই ধারে যান। এটাও একটা নৌকা, আমরা মাঝির দায়িত্বে এ নৌকা বাই। এ জায়গাও যদি ওই একদিক হয়, দেখেন এই পাশের দিক কয়জনের দিকে আমার নজরই যাচ্ছে না, এদিক লোক বেশি দিয়ে এদিক তাকায় তাকায় কথা করছে। নতুন যারা আসবেন তাদেরকে স্থানীয়রা, মাদ্রাসা আহলে মাদ্রাসা ছাত্ররা, ভলেন্টিয়াররা এদিকে সরাই নিয়ে আসেন। আর যুবক যারা আছে, তোমাদের যদি শক্তি থাকে তাহলে একটু ওঠো, আর যদি যুবকরা বুড়ো হয়ে যাও তাহলে আর ওখানে তো ওঠার দরকার নেই। যুবকরা যদি দুর্বল হয়ে থাকো, গায়ে বল থাকলে যুবকরা একটু উঠেই দাঁড়িয়ে আসতে হবে। আসো আসো, উঠে আসো, একটু সমান করে বসেন। সামনে যারা আসবে ওখানে দুই তিনজন লোক থাকবেন, আসলে আইসে ওখানেই বসতে বলবেন না, এদিকে সমান করে বসতে বলবেন। তো এমন করে আমার আপনার গোটা জিন্দেগি বললে বছরের পর বছর বললেও শেষ হবে না, কারণ মানব জীবন নিয়েই হলো কোরআন আর হাদিস। তিরিশ পারা কোরআন শরীফ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বক্তা একটানা তেইশ বছর যাবত এই কোরআন শরীফ আল্লাহর কাছ থেকে কালেক্ট করেছেন, আর সেই কোরআন শরীফ উম্মতের কাছে বুঝাইছেন তার নিজ বাণী দিয়ে। কোরআনের আয়াত হলো ছয় হাজার ছয়শো ছেষট্টি, আর এইটা বুঝাইতে যাইয়া নবী পাক যে বাণী ব্যবহার করছে তার নাম হাদিস, তাও অসংখ্য। এই অসংখ্য হাদিস আর তিরিশ পারা কোরআন শরীফের আলোচনাই হলো মানব জীবনের শুরু থেকে নিয়ে জান্নাত জাহান্নাম পর্যন্ত। এ এক ঘন্টা, দুই ঘন্টা, দশ ঘন্টা, দশ দিন, বিশ দিন, এক বছর, দুই বছর, দশ বছর, বিশ বছরে বলা বয়ান করে শেষ করা সম্ভব না। কথা বলেন না কেন? তা আমাদের জিন্দেগি, আমাদের মুসলমানদের জীবন ব্যবস্থা হলো কোরআন এবং হাদিসের অনুসরণে জীবন ব্যবস্থা।
আমাদের মন চাহি কোনো জিন্দেগি নাই, আমাদের পূর্ণ জিন্দেগি হবে রব চাহি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উদ্দেশ্যে তার হুকুম অনুযায়ী, তার নবীর তরিকা তরিকা অনুযায়ী মানব জাতিকে গড়ার লক্ষ্যে আল্লাহ পাক আমাদের জন্য আসমানি কিতাব দান করেছেন, আখেরি কিতাব কোরআনে কারীম। বিশ্বাস করি সব কিতাব, তৌরাতও সত্য, বলেন তৌরাতও সত্য, ইনজিলও সত্য, জবুরও সত্য। আগে পরের আরো নবীদের কাছে যত আসমানি কিতাব আসছে সব মিলাইয়া বলা হয় একশো চার খানা। সব কিতাব সত্য, যা আমরা ইমানে মুফাসসালের ভিতরে কলেমা পড়ে স্বীকার করেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমি বিশ্বাস করি আল্লাহর উপরে। আল্লাহ আছে না নাই? বলেন আমানতু বিল্লাহ, বিশ্বাস করি আমি আল্লাহকে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতা আছে ফেরেশতাদেরকে বিশ্বাস করি, ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি কিতাব আমি বিশ্বাস করি, ওয়া রুসুলিহি, সমস্ত নবী রাসূলদেরকে বিশ্বাস করি। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসে চলে গেছেন সকলেই সত্য ছিলেন, সব নবী রাসূলরা হক, আমি তাদের প্রতি বিশ্বাস রাখি। তবে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের কোন পুরুষের আব্বা না। কথা বলেন, কোন মানুষের কোন পুরুষের আব্বা না। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সম্পর্কে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমার নবীকে আব্বা বলে ডাকবা না। নবীর মাত্র চারটি কন্যা সন্তান, তিনটে পুত্র সন্তান শিশুকালে চলে গেছে, আর চারটি কন্যা সন্তান আছে, তারাই আব্বা বলে ডাকবে। বাকি যত মানুষ তোমরা নবীর উম্মত হইবা, তাকে ডাকবা কি কইয়া? ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। ফাঁকে একটু খেয়াল রাখেন, আমার দিক তাকান। আমার নবীর চাইতে বড় পীর আছে? আসবে আর সরমুনের পীর না।
আমার নবীর চেয়ে বড় পীর আসেও নাই, আসবেও না। সেই নবী এত বড় পীর হওয়ার পরে ওই নবীরে যদি আব্বা কইতে আল্লাহ নিষেধ করলেন, তাহলে আমাদের এই জামানায় যে পীর আছে, এই পীরকে মুরিদরা পীর সাহেবরে যে পীর আব্বা কয়, এটা কি ঠিক হবে? পীর সাহেবের বউরে পীর মা কয়, এটা কি ঠিক হবে? তাহলে এই যারা কইতেছেন তারা ঠিক আছেন না ভুলের পর? তারা ভুলের পর আছে না? ওয়ালাকিন রাসূলুল্লাহ, আরে এই জায়গায় যাই আরো ঝামেলা করে, কারণ এক বাপের ছেলে মেয়ে এদের মধ্যে তার পর্দা লাগে না। আপন ভাই বোন পর্দা লাগে নাকি? বাপের ছেলে মেয়ে ভাই বোন পর্দা লাগে না। ছোট থাকলে দুই ভাই বোন এক জায়গায় ঘুমোতেও পারে। পীর সাহেবরে আব্বা কইয়া পীরের কাছে মুরিদ হইয়া মুরিদরা ভাই বোন সাজে, পীর আব্বা। আর ভাই বোনের মধ্যে পর্দা নাই, কাজে ওই পীরের কাছে মুরিদ হলি পীরের যত মুরিদ আছে সব বেপর্দার সাথে এক জায়গা বসতে পারবেন, জিকির ফিকির করতে পারবেন, লাফালাফি কোদাকুদি করতে পারবেন। আরো সাথে সাথে গান গায়, মনের পর্দা বড় পর্দা পর্দা উঠা দো। একটু মাঝখানে একটা কাপড়টা নাই, ওই ধারে পুরুষ এই ধারে মহিলা বসছে। কিছুক্ষণ জিকিরের মধ্যে যে কয় মনের পর্দা বড় পর্দা পর্দা উঠা দো, দেশে পর্দা উঠাইয়া। এরপরে জিকির আলো, রাতের বেলা বাতি জ্বালানো, কয় মনের পর্দা বড় মনের বাতি বড় বাতি বাতি নিবা দো, দেশে বাতিও নিবে। এরপরে টুকার কলাম না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের কোন পুরুষের আব্বা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, সমস্ত নবীদের।